শান্তিনিকেতন পৌষ মেলার প্রস্তুতি নিয়ে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ও রাজ্য প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন উপাচার্য প্রবীর কুমার ঘোষ সহ বিভিন্ন শীর্ষ আধিকারিক, বোলপুরের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বীরভূমের জেলা শাসক এবং পুলিশ সুপার ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। বৈঠকে আসন্ন পৌষ মেলাকে নিয়ন্ত্রিত ও সুসংগঠিতভাবে সম্পন্ন করার দিক দিয়ে আলোচনা করা হয়। মেলার সময় নিরাপত্তা, দর্শনার্থীর ব্যবস্থাপনা, যানবাহন নিয়ন্ত্রণ এবং অন্যান্য পরিষেবা নিশ্চিত করার বিষয়গুলোর ওপর গুরুত্ব আরোপ করা হয়। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে বীরভূম জেলার প্রশাসনকে সমস্ত প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের আশ্বাস দেওয়া হয়।
আলোচনা, ফ্রুটফুল আলোচনা হয়েছে। আমাদের ওখানে সভাধিপতি ছিল, ভার্চুয়ালি ডিএমএসপি ছিল, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানও ছিল, আমাদের সবাই মিলিয়ে আমরা ছিলাম। এবং একটা জিনিস দেখলাম যে এবছর বিশ্বভারতী ভাইস চ্যান্সেলর হোমওয়ার্ক ভালো করেছে। ওনাকে আমি ধন্যবাদই দিলাম যে আপনি আগে থেকে প্রস্তুতিটা সেরে রেখেছেন, যেটা কোনো বছর আমরা দেখতে পাই না। তো যাই হোক, সে প্রস্তুতিতে উনি মানে আমাদের যেগুলো বক্তব্য থাকার কথা সেগুলো উনি আগে থেকেই ঠিক করে রেখেছেন। এবং যেটা আমাদের যেটা দায়িত্ব আমরা সেটা করব, জেলা পরিষদের যেটা দায়িত্ব জেলা পরিষদ করবে, এবং সে তো কাজল তো আসেই, মেলাতে আসেই থাকেও, বা চেয়ারম্যানের যেটা দায়িত্ব সেটা সেটা করবে।
কতদিনের মেলা বাকি?
6 দিনের মেলা যেমন হয়, 23 থেকে 28।
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আমাদের এমআইসি সাহেব আছেন, ডিএম সাহেব, এসপি সাহেব ভার্চুয়ালি ছিলেন এবং আমিও এখানে ছিলাম। আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান উনিও ছিলেন। এই মেলা গুটি গুটি পায়ে 132 বছর অতিক্রান্ত হয়ে গেল। এই মেলা একটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে। শুধু ভারতবর্ষ নয়, দেশ দেশান্তর থেকে মানুষ এখানে আসে এই মেলার এই কয়েকটা দিন। স্বভাবতই বিগত দিনে যেভাবে আমরা মেলা পরিচালনা করেছি সকল মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেবে।
শান্তিনিকেতন পৌষ মেলা স্থানীয় ও দর্শনার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসব হিসেবে পালিত হবে। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।